বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বৃন্দ, আমি মোসাম্মদ রেবেকা সুলতানা, পিতা এজাজুল হক, সাং মধুরামপুর, ভেড়াপাড়া, থানা তারাগঞ্জ, জেলা রংপুর। আপনাদের জ্ঞানার্থে অবহিত করিতেছি যে আমার স্বামী মোহাম্মদ দুলাল মিয়া দুলাল হোসেন, পিতা মরহুম জসিমউদ্দিন, দক্ষিণ শিবেরকুটি, কুলাঘাট, উপজেলা লালমনিরহাট সদর, জেলা লালমনিরহাট এর সঙ্গে নয় সাত নিরানব্বই ইং তারিখে মুসলিম শরীয়তে অনুযায়ী রেজিস্ট্রি কাবিননামা মূল্যে পারিবারিকভাবে সম্পূর্ণ হয় বিবাহ। বিয়ের পরে আমার গর্ভে চারজন সন্তানের জন্ম হয়। সন্তানদের সাথে নিয়ে আমরা আমার স্বামী গৃহে নিউ জুম্মাপাড়া সুখে শান্তিতে বসবাস করে আসছিলাম। কিন্তু দুই হাজার একুশ সালে আমার প্রথম মেয়ের বিবাহের পর আমার স্বামী আচরণ বদলাতে শুরু করে। তার এই আচরণ বদলের বদলের কারণ অনুসন্ধান করতে গিয়ে আমি জানতে পারি আমার স্বামীর বাসায় এক ভাড়াটিয়া মোসাম্মদ ফাতেমা নামে এক মহিলার সঙ্গে আমার স্বামীর বিবাহ বহির্ভূত সম্পর্ক রহিয়াছে। এই বিষয়ে আমিও আমার মেয়েরা তাকে জিজ্ঞাসাবাদ করলে তিনি আমাকে তালাক প্রদানের হুমকি ও আমার ছেলে মেয়েদের পিতৃ পরিচয় দিতে অপারগতা জানায়। পরবর্তীতে সেই মহিলার কারণে তিনি এক পর্যায়ে আমার সঙ্গে ও আমার ছেলে মেয়ের সঙ্গে সম্পূর্ণ ছিন্ন করে। আমি আমার পরিবারে এই বিষয়ে অবহিত করিলে তারা পারিবারিকভাবে সমাধানের উদ্যোগ নেয়, কিন্তু পারিবারিক আলোচনায় তিনি স্পষ্ট করে জানিয়ে দেন যে তিনি ওই মহিলাকে ত্যাগ করতে পারবে না। পরবর্তীতে আমি পরিবারের সম্মতি ও আমার সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে থানায় মামলা করি, যা আদালতে বিচারাধীন আছে। এছাড়া আমার স্বামীর নামে একটি যৌতুক ও ভরণ পোষণের মামলা আদালতে বিচারাধীন আছে। গত এপ্রিল দুই হাজার পাঁচ থেকে আমি পঁচিশ দুই হাজার পঁচিশ থেকে আমার স্বামী আমাকে মামলা তুলে নেওয়ার জন্য হুমকি দিয়ে যাচ্ছে। সে আমাকে ও আমার সন্তানদের রাস্তায় নামানোর জন্য বেপরোয়া হয়ে উঠেছে, যার ফলশ্রুতিতে গত চোদ্দ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে বিজ্ঞ জেলা জজ আদালতে একটি উচ্ছেদ মামলা রুজু করে এবং আমাকেও আমার সন্তানদের বাড়ি থেকে বের করে উদ্দেশ্য ভাড়াটিয়া লোকজন জড়ো করে, কিন্তু এলাকাবাসীর সহায়তায় তাদেরকে প্রতিহত করতে সক্ষম হয়। এমত অবস্থায় আমি আমার নিরাপত্তা নিয়ে শঙ্কিত। আমি আপনাদের মাধ্যমে পুলিশের পদে এসআই পদে আছে, তিনি এখন বর্তমান পার্বতীপুর যে পুলিশের মানে পার্বতীপুর জেলায় আছে, ওখানে কর্মরত আছে। আমি অন্য আমার স্বামী অন্য মানুষের প্ররোচনা এবং যে মহিলার পরকীয়া সম্পর্কে জড়িত এবং সেই মহিলার কারণে আমাকে অনেক নির্যাতন করছে, মারধর করছে। আমি এই সহ্য করতে পারতেছি না। আমি এখন ন্যায় বিচার চাই।
বাড়ি থেকে উচ্ছেদ করতে
বাড়ি থেকে এখন বাইর করে দিতে চাচ্ছে, উচ্ছেদ করতে চাচ্ছে। আমি আর সুষ্ঠু।
আমি তাসলিম জান্নাত তামান্না, আমার বাবা মোহাম্মদ দুলাল হোসেন। আমি আমার বাবা মায়ের প্রথম সন্তান। আমি আমার দুই হাজার তেইশ সালে বিয়ে হয়েছে। তারপর থেকে আমার বাবা একজন মহিলার সঙ্গে পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়ে।
আমাদের বাসায় ভাড়া ছিল,
সে মহিলা আমাদের বাসায় ভাড়া ছিল এবং আমি আমার বাবাকে অনেক প্রকারে বোঝাইছি, তার সঙ্গে অনেক অনেকবার বসছি এই বিষয়ে, তাকে বোঝানোর চেষ্টা করছি যে সে যেন আমাদের কাছে ফিরে আসে, কিন্তু সে আমাদের কথা শুনে নেই। এমনকি আমাদেরকে ইমোশনাল ব্ল্যাকমেল করে তার পক্ষে সাক্ষী দেওয়ার চেষ্টা করছে,
মার বিরুদ্ধে
মায়ের বিরুদ্ধে সাক্ষী দেওয়ার চেষ্টা করেছে, আমার মাকে পাগল প্রমাণিত করেছে। এমনকি তিনি যে অফিসে কাজ করতেন, পুলিশ এসপি অফিসে কাজ করতেন রংপুরে যখন ছিলেন, সেখানে আমার নানা মামারা একটা অভিযোগ দেয় যাতে এটার একটা সমাধান হয়, কিন্তু আমার বাবা আমাকে আমাদেরকে ভুলভাল বুঝিয়ে তার সম্পর্কে তার পক্ষে যাতে আমরা সাক্ষী দেই সেজন্য আমাদের কাগজে সই করে নেয়।
মীমাংসা। হ্যাঁ,
তারপর থেকে আমাদের বাবার আচরণ আরও বদলে যায়। তার সে বলছিল সমাধান করবে, কিন্তু সমাধানে আসে নাই, বরঞ্চ আরও বেশি প্রেশার দিচ্ছিল যাতে আমরা আমার মা আমাদের মায়ের পক্ষে বিপক্ষে চলে যাই। এরপরে আমার বাবার পোস্টিং হয়ে যায় চাঁদপুরে। চাঁদপুরে চলে যাওয়ার পর সে আমাদের সাথে আর কোনো যোগাযোগ রাখে নাই।
সে যদি কোনো দোষ করতো, ইয়া করতো, আমরা প্রতিবেশী হিসাবে তাকে দেখতাম, আমরা ইয়া করতাম, অনেক বুঝাইছি যে এটা কেমন কথা, সে অস্বীকার যায়, পাড়া প্রতিবেশীর কাছে সম্পূর্ণ অস্বীকার গেছে। আর ইয়া কি জানি কয়, মেয়েটা তো সবসময় কান্নাকাটি করে, আমাদেরও তো একটা দায়িত্ব আছে প্রতিবেশী হিসাবে। হ্যাঁ, তাকে সান্ত্বনা দিছি, ইয়া করছি, ছেলেকেও বুঝাইছি, কিন্তু সে বুঝে নাই।
ঠিক আছে। আচ্ছা, আপনার নামটা?
আমার নাম দিলারা, আমি পাশের বাসা।